কথা তো একটা মনে হয়েছে, কইলাম রে।
কই?
নতুন করে আবার কি? কোন কোন?
ওই বাপের সংসারে যখন পোলাপান আগে থাকে তখন কাজ কাম করতে চায় না।
কেন কেন?
ওই বউ বেটি লইয়া ওই ইডা হিডা লইয়া একটা টুটা ফাটা করিয়া যেমনি জুদাটা করিয়া দিছে, জুদা পিঠ করিয়া দিছে, কাজের আর সীমা নাই। কি কাম যে করতে আছে, রাইতে দিনে কাম, কেমনে ধনী হইবে, কেমনে কি সম্পদ কামাই করবে। একদিন রাইতে দেখেন কি করতে আছে, ওই বেড়ায় নিচে থেকে খের উপরে উঠাইতেছে আর মহিলা উপরে ছাট গাই দিয়া ওই পুঞ্জির মধ্যে দিতে আছে। তা আমি কইলাম, এত রাইতে কাজ করস কেডা রে? এই উপরে থেকে কইতে আছে, কয় কেডা রে না কেডা গো কইন।
কারণ কি?
মানে হ্যাঁ তো মহিলা, হ্যাঁ তো আর কেডা রে না, হ্যাঁ কইতে আছে, কয় কেডা রে না কেডা গো, কেডা গো কইন।
গো।